ভুয়ো পাসপোর্ট কাণ্ডে ইতিমধ্যে রাজ্য সরকারের বিশেষ তদন্তকারী সংস্থার হাতে গ্রেপ্তার হয়েছে সমরেশ বিশ্বাস ও মুক্তার আলম। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এবার চাঞ্চল্যকর তথ্য গোয়েন্দাদের হাতে। কদম্বগাছি পঞ্চায়েত এবং বারাসাত পৌরসভা এই দুই জায়গার একাধিক জালি সার্টিফিকেট তার তথ্য মিলেছে তদন্তকারী সংস্থার হাতে। এরপরেই সক্রিয় হয়েছে তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। সমরেশ ও মুক্তার আলমের থেকে পাওয়া তথ্য অনুযায়ী সব থেকে বেশি জন্ম সার্টিফিকেট বারাসাত এক নম্বর ব্লকের কদম্বগাছি পঞ্চায়েতের, এরপরে বারাসাত পৌরসভা শহর, তারপরে রয়েছে অন্যান্য পঞ্চায়েতের নাম। ইতিমধ্যেই তদন্তকারী সংস্থার আধিকারিকেরা কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে এসে তার থেকে তথ্য জানতে চেয়েছিল। কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের প্রধান মাধুরী মণ্ডল জানান, তাদের রেজিস্টার সহ সমস্ত তথ্য তারা দেখিয়েছিলেন এবং যে চিঠি তদন্তকারী সংস্থার পক্ষ থেকে দেওয়া হয়েছে তার যথেষ্ট উত্তর দিয়েছে কদম্বগাছি পঞ্চায়েত। তবে কদম্বগাছি পঞ্চায়েতের বর্তমান প্রধানের দাবি, তার আমলে এরকম কোনো জাল সার্টিফিকেট তারা দেয়নি। বারাসাত পৌরসভার কাছে এখনো পর্যন্ত কোনো তথ্য জানতে চাওয়া হয়নি বলে জানিয়েছেন বারাসাত পৌরসভার পৌরপিতা অশ্বিনী মুখার্জি। তিনি বলেন, পৌরসভা থেকে এরকম কোনো সার্টিফিকেট দেওয়া হয় না। শুধু তাই নয়, এখন সমস্তটাই অনলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে পৌরসভার নাম করে কেউ যদি ভুয়ো সার্টিফিকেট দিয়ে থাকে তার দায় পৌরসভার নয়। তবে পঞ্চায়েত এবং পৌরসভার নাম করে কারা এই ভুয়ো সার্টিফিকেট প্রদান করেছে সে বিষয় নিয়ে ইতিমধ্যে ভাবাতে শুরু করেছে তদন্তকারী আধিকারিকদের। সিপিআইএম নেতা সুজন চক্রবর্তীর অভিযোগ, জাল সার্টিফিকেট দেওয়ার একটা চক্র চলছে গোটা বাংলা জুড়ে। মুখ্যমন্ত্রী দুয়ারে সরকার নাকি তার মাধ্যমে জাল সার্টিফিকেট দেওয়ার একটা ব্যবস্থা করে দিয়েছে। বিজেপির নেতৃত্বের অভিযোগ, তৃণমূল যেখানে সরকার চালাচ্ছে সেখানে ভুয়ো সার্টিফিকেট সহজেই পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গের সর্বত্র। এখনই যদি কেন্দ্রীয় সংস্থা দিয়ে তদন্ত প্রক্রিয়া না শুরু হয় তাহলে আগামী দিনে বাংলাদেশের মতন পরিস্থিতি হবে।
আমি পঞ্চায়েতে বসেছি দেড় বছর হচ্ছে, আমার হাত থেকে এরকম কোনো বার্থ সার্টিফিকেট বার হয়নি। আর আমাদের গোয়েন্দা মারফত আমাদের কাছে এসেছিল চিঠি, আর আমরা রেজিস্টার দেখেছি, আমরা যেহেতু দেইনি তার পরিপ্রেক্ষিতে আমরা তাদেরকে অ্যান্সারও দিয়ে দিয়েছি।
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এ- এরকম একটা অভিযোগ বা এই পঞ্চায়েতের নাম করে এরকম জাল বার্থ সার্টিফিকেট এই কারা করতে পারে বলে মনে হয় আপনার?
এটা আমার ধারণা নেই যে কারা কী করতে পারে। এবার যারাই করে থাকুক আমি চাইবো তারা ধরা পড়ুক। এবার ধরা পড়ার পরে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক।
আপনার সাথে কি কোনো আহ, পুলিশ আধিকারিক বা এরকম প্রশাসনের কোনো কথাবার্তা হয়েছে, এই যেহেতু আপনার পঞ্চায়েতের নাম জড়িয়েছে?
আমরা কথা বলেছিলাম বিডিও অফিসে, আমাদের যে বিডিও সাহেব আছে ওনার সঙ্গে কথা বলেছিলাম আমাদের যখন এসেছিলো, আর বলেছিলাম হালিমাদির সঙ্গে, মানে আমাদের সভাপতি যিনি আছেন তার সঙ্গে কথা বলেছিলাম।
হুম।
তারাই আমাদেরকে বলেছিল যে এইভাবে চিঠিটা করো, এর উত্তর এইভাবে দেওয়া হোক, সেরকমই কথা বলেছিলাম। তারপরে কারোর সাথে কথা বলেনি আমি।
এ বিষয়ে আহ, যিনি আহ, প্রাক্তন প্রধান রয়েছেন তার সাথে কোনো কথাবার্তা বলেছেন?
না, তার সাথে কোনো কথাবার্তা আমরা বলিনি।
অর্থাৎ আপনার আওতাধীন এরকম কিছু হয়নি?
না।
আপনি কিরমভাবে দেখছেন?
পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে যে সরকার চলছে, এই সরকার জঙ্গিদের মদত দেওয়ার জন্য এরা ক্ষমতায় রয়েছে। জাল পাসপোর্ট থেকে শুরু করে বিভিন্নভাবে তারা তাদেরকে উৎসাহিত করছে। এই জাল পাসপোর্ট তৈরি করতে গেলে যে যে জিনিস দরকার সেই সমস্ত জিনিসগুলো তারা পৌরসভা পঞ্চায়েত থেকে তারা তৈরি পেয়ে যাচ্ছে। জন্মের শংসাপত্র থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত দরকার দরকারি কাগজপত্র তারা পৌরসভা পঞ্চায়েত থেকে তারা বানিয়ে নিচ্ছে। এবং এই পৌরসভা পঞ্চায়েতগুলো অধিকাংশ তৃণমূল কংগ্রেসের তারা ক্ষমতায় রয়েছে, যার ফলে তারা সহজেই এগুলো পেয়ে যাচ্ছে। বারাসাত পৌরসভা, কদম্বগাছি পৌরসভার মতন অধিকাংশ পৌরসভা এই সমস্ত জাল সার্টিফিকেট দেওয়ার জন্য তারা তৈরি। আর এই জাল আধার কার্ড বা ভোট জন্মের পত্র দিয়ে তারা এই ভুয়ো পাসপোর্ট তৈরি করছে এবং এই জঙ্গিদের হাতে তারা পৌঁছে দিচ্ছে টাকার বিনিময়ে। ভারতবর্ষের যে নিরাপত্তার দিক থেকে এটা অত্যন্ত ভয়াবহ। যেভাবে জঙ্গিরা আজকে পশ্চিমবঙ্গে জাল বিস্তার করেছে, আগামী দিনে সাধারণ মানুষের নিরাপত্তা বিঘ্নিত হবে। অবিলম্বে এগুলো বন্ধ হওয়া দরকার এবং উচ্চ পর্যায়ে তদন্ত করে যে সমস্ত পৌরসভা বা পঞ্চায়েতের আধিকারিকরা এর সঙ্গে জড়িত তাদের উপযুক্ত শাস্তি দেওয়া হোক। না হলে কিন্তু পশ্চিমবঙ্গ আগামী দিনে বাংলাদেশের মতন পরিস্থিতি পরিস্থিতি হবে বলে আমার দৃঢ় বিশ্বাস।
বাংলাদেশের হাতে ভারতীয় পাসপোর্ট মূলত বারাসাত এবং কদম্বগাছি পঞ্চায়েত থেকে প্রচুর জাল বার্থ সার্টিফিকেট বেরিয়েছে। সেই বার্থ সার্টিফিকেট ইস্যু করে বাংলাদেশের নাগরিকরা ভারতীয় পাসপোর্ট তৈরি করেছে এবং বারাসাত মিউনিসিপ্যালিটিতেও এই একইভাবে সার্টিফিকেট ইস্যু করেছে। কি বলবেন?
যেমন বারাসাত মিউনিসিপ্যালিটি জাল সার্টিফিকেট দিয়েছে, কদম্বগাছি কি বারাসাত কি আরও কোনো কোনো জায়গা কারা কারা জাল সার্টিফিকেট দিয়েছে। আসলে জাল সার্টিফিকেট দেওয়ার একটা চক্র পশ্চিমবাংলায় কাজ করছে, জাল কাস্ট সার্টিফিকেট দেওয়ার একটা চক্র পশ্চিমবাংলায় কাজ করছে এবং মুখ্যমন্ত্রী ওই দুয়ারে সরকার নাকি একটা করে এই জাল সার্টিফিকেটের একটা ব্যবস্থাপনা পশ্চিমবাংলায় করে দিয়েছেন এবং সেই কারণে তার সুযোগে অনেক এরকম অবৈধ সার্টিফিকেট বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে বেড়াচ্ছে। পশ্চিমবাংলা গোটা ভারতবর্ষ এসব ক্ষেত্রে মাথায় আছে আর তৃণমূল তার দায়িত্বে আছে।
লাস্ট প্রশ্ন, শুভেন্দু।